আপনারা সমর্থন দিয়েন, ভোট লাগবে না। নেতৃত্ব আসমানে ফয়সালা হয়, জমিনে না। জমিনে যারা ঠেকাইতে চাবে, তাদের 14 গোষ্ঠী, তাদের 1400 মানুষ, 14 লাখ মানুষ মিলাইয়া জমিনের নেতৃত্ব কেউ নির্ধারণ করতে পারে না। জমিনের নেতৃত্ব নির্ধারণ হয় কোথায়? আসমানে। আমরা যেটা করতে পারি, মানুষ হইতে পারে উসিলা, আপনারা হইতে পারেন কি? উসিলা। আমরা আপনাদের কাছে চাইতে পারি, আপনাদের কাছে দোয়া চাইতে পারি। আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, আমরা যারা আপনাদের মতো খেটে খাওয়া মানুষ আছেন, যারা আপনারা নেতা বানান, যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, যারা বিদেশে থাকেন, প্রবাসী, যাদেরকে এয়ারপোর্টে হেনস্থা করা হয়, যে এই প্রবাসীরা দালালের খপ্পরে পড়ে বিদেশে যাইতে টাকা বেশি লাগে, ওখানে দালালের খপ্পরে পড়ে বলে না এক কাজ, দেয় আরেক কাজ, 30-40 হাজার টাকা কষ্ট করে বাড়িতে পাঠান। আপনাদেরকে যারা মানুষ বলে মনে করে না, যারা আপনাদেরকে কামলা বলে আপনাদেরকে সবসময় তিরস্কার করে, আবার আপনাদের সন্তান হিসেবে আমি নির্বাচনে দাঁড়াইছি। এবার আপনার আমার দায়িত্বটা তাহলে আপনাদেরকে নিতে হবে। আমাদের দায়িত্বটা নিতে হবে মায়েদেরকে, যে মায়েরা জুলাইয়ে নামাজের জানাজার আপনারা জায়নামাজে দাঁড়াইয়া আমাদের জন্য যারা দোয়া করছেন, আমাদের মায়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের বড় আপাদেরকে, ফুপিদেরকে আমাদের দায়িত্ব নিতে হবে। আমাদের দায়িত্ব নিতে হবে প্রবাসী ভাইদেরকে। আমার আব্বার মতো যারা 22, 23, 24 বছর ধরে যারা বিদেশে ছিলেন, আমার আব্বার মতো যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি কাজ করেছেন, খেটে মাঠে যারা কাজ করে, যারা পরিবার লালন করেন, যাদের কোনো বংশ পরিচয় নাই, যারা হচ্ছে, যাদেরকে সমাজে উচ্চ শ্রেণীর মানুষরা মানুষ বলে স্বীকৃতি দেয় না, তাদের প্রতিনিধি হিসেবে আজকে আমরা এখানে দাঁড়াইছি। যারা মানুষের বাড়ি বানান, দাঁড়ান। আপনারা যারা মানুষের বাড়ি বানান সারা জীবন, কিন্তু নিজের একটা ঘর হয় না, যারা রাস্তায় আলো জ্বালান কিন্তু নিজের কুপিতে কখনোই কেরোসিন থাকে না, যারা মিল ফ্যাক্টরিতে কাজ করেন, অন্যের ভাত জোগান, কিন্তু নিজের পরিবারে ভাতের জন্য স্ত্রী দিনের পর দিন অপেক্ষা করতে হয়। এবার নির্বাচন, এবার ব্যালট বিপ্লবটা হবে আমার তাদেরকে নিয়েই। সুতরাং আমি অনেক উপরের শ্রেণীর মানুষ না, আমি খেটে খাওয়া মানুষের, আমি আপনাদের, আপনারা আমার জন্য দোয়া করেন। আমরা দেবিদ্বারের সবচেয়ে বড় যে সমস্যাটা বর্তমানে দাঁড়াইছে, সেটা হচ্ছে মাদকের সমস্যা। কয়দিন পরে পরে দেখি গাঁজা সহ এরে ধরে ওরে ধরে, এগুলা নেতাদের শেল্টারে এগুলা হয়, হয় না? এখন আচ্ছা ধরেন, যেই লোক সিগারেট খায়, এই লোক যদি সিগারেটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, এটা মানবেন? মানবেন? বিলাই যদি মাছের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, এই যুদ্ধটা কি কোনো সত্য যুদ্ধ না মিথ্যা যুদ্ধ? বিলাই সিদ্ধান্ত নিল আমরা মাছ খাবো না, বিলাই সিদ্ধান্ত নিল আজকে থেকে আমরা মাছ খাবো না। এটা কি আমরা কোনো সময় বিশ্বাস করব কি করব না?
করবো না, করবো না।
করব?
জি না।
বিলাই কি মাছ না খাইয়া থাকতে পারবে কোনোদিন? বিলাই মাছ খাবেই। সুতরাং বিলাই দিয়ে মাছের বিরুদ্ধে যুদ্ধ হবে না। সুতরাং
ব্যবহার করবে এভাবে কইয়া।
গাঞ্জাখোর জীবনে গাঞ্জার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। আমরা দেখতাম সিলেট, কক্সবাজারের বদি ইয়াবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত, কিন্তু ইয়াবা সম্রাটই ছিল কে? বদি ছিল না? তো সেজন্য আমরা চাই আমাদের এই যুব সমাজকে সাথে নিয়ে আমরা এই যে মাদকের যে দেবিদ্বারে যে বিস্তার রয়েছে, সে বিস্তার আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।